থাপড় চড় মারি, আমার গাড়ির গ্লাস ট্লাস ভাঙ্গি আমার এদিকে এদিকে বাড়া ফেলাইছে। এই জন্য কথা বলতে পারি না। আমাদের ইউটার্ন, আমাদের পারমিট হয়েছে তো ইউটার্ন পর্যন্ত। ওরা আমাদেরকে গাড়ি এখানে আমার গাড়ি হেডলাইট ভাঙ্গি ফেলাইছে, গ্লাস ভাঙ্গি ফেলাইছে। ওদের আমরা ডেলি আমাদের উপর অত্যাচার করে, ওদের সাথে আমরা কথা বলতে পারি না। আমাদের গাড়ি সবগুলোর পারমিট আছে, ওদের 400 থেকে 500 গাড়ি আছে, একটা গাড়িরও পারমিট নেই, ওদের গাড়ি সব অবৈধ। আমাদের বৈধ গাড়ি ওরা আমাদেরকে আসে, ও বলে ডকুমেন্ট দেয়, পারমিট দেয়, আমরা পারমিট ডকুমেন্ট দিলে আমাদের সাথে মারামারি লাগাই দেয়।
মার্কেটের মোড়ও লাঞ্ছিত, অলংকার মোড়ও লাঞ্ছিত, মারধর। আমরা মার্কেট থেকে যাত্রী যদি আমাদের পারমিট যেটা যেটা বলে সেটা কাজ করি আমরা। মার্কেট থেকে আমরা নতুন ব্রিজ আনতে পারি না, মারধর, সব কিছুতে মারধর। তো আমাদের কিন্তু পারমিটে লেখা আছে পুলিশ বক্সের পর্যন্ত আমরা বিটেক, আমরা পুলিশ বক্স যেতে পারি না, আমাদেরকে এখানে নিয়ে আসে। 17 নম্বর ড্রাইভার, নাম হয়েছে মহিউদ্দিন, রুবেল, সাগর, কালাম, তারপরে সুমন। এগুলা কেন মারধরে? আমরা 10 টাকা ভাড়া নিই, আর ওরা আসি সকালবেলা আমাদের থেকে চাঁদা নেয়, চাঁদা একটা রুলস করে। তা আমরা তো চাঁদা দিতে চাই না, কেননা আমরা তো অবৈধ না। আমরা অবৈধ হলে মনে বোঝেন আমরা অবৈধ গাড়ি। আর আমাদের পারমিট, টেস্ট টোকেন প্রশাসন সার্জেনের দায়িত্ব আছে, ট্রাফিক স্যার, সার্জেন স্যারের দায়িত্ব আছে, ওনারা চেক করবে। একটা সাধারণ পাবলিক চেক করতে পারবে না। গেলে হওয়ার জন্য না হওয়ার জন্য আমাদের একটা লাইনম্যান রাখছি, টিটু ভাইকে রাখছিলাম, আমাদের একটা টিটু ভাই, ওনাকে রাখছিলাম কেননা ওনারা এখানে যেন বিশৃঙ্খলা না হয়, অনেক লাঞ্ছিত না হয়, ওনাকে রাখছি। ওনাকে আজকে 3-4 দিন আগে ধরে নিয়ে মারধর করছে, ওই ও 17 নম্বর ড্রাইভারের মারধর করছে। উনি এখানে কিডন্যাপ করে মারধর করছে। কেন থাকে উনি এখানে? কেন ওনারা থাকবে না? কিন্তু না, আমরা তো ওনারা রাখতে চাই, কেননা ওনারা তো আমার ক্ষতি করতেছে না। আমার সিরিয়াল বাই সিরিয়াল এখানে যানজট যেন না হয়, একটা সার্জেন যেন হয়রানি না হয়, ট্রাফিক যেন হয়রানি না হয়, ওই সমাধানটা আমাদের টিটু ভাই করতেছে। ওই কারণে ওরা মারধর করতেছে। আর আমাদেরকে বলতেছে ভাড়া 15 টাকাটা নেওয়ার জন্য, আমরা তো নিব না। আপনি বলেন নতুন ব্রিজ থেকে মার্কেট কয় কিলো?
1.5 কিলো।
ওই কিলোতে আমরা যদি 10 টাকা নিই, 15 টাকা নিই, ওটা কি বেশি হবে না?
ওরা আমাদেরকে মার্কেট আসলে আমাদেরকে যাত্রী নিতে দিতেছে না, স্টাফকে ড্রাইভারকে মারধর করতেছে, চাবি নিয়ে ফেলতেছে। আমাদেরকে বলে এই পারমিট দেখা, তোর ডকুমেন্ট দেখা। আমার ডকুমেন্ট ক্লিয়ার, আমাদের ডকুমেন্ট ক্লিয়ার, সব ক্লিয়ার। ওরা তারপরে আমাদেরকে মারধর করে এখান থেকে যাত্রী নিতে দিতেছে না। গাড়ি বলে যে ওখানে লাগ গাড়ি, ওই আমাদের গাড়ি লাল বিল্ডিং পর্যন্ত পারমিট। ওরা এগুলো ম্যাক্সিমাম ড্রাইভার 17 নং রোডের ড্রাইভার যেগুলো আছে এগুলো নাম হইলে আপনার মহিউদ্দিন, রুবেল, সুমন, এরপর কালাম। চাঁদা চাই মহিউদ্দিন, মহিউদ্দিন এই ওরা বলে চাঁদা দে, নাইলে গাড়ি বন্ধ কর। এজন্য আমার এক দফা এক দাবি এটা থাকবে।
6 দিন আগে আমার এরা ডেকে নিয়ে যায়, ডেকে নিয়ে বলে যে এগুলো অবৈধ গাড়ি, আমাকে মারধর করে।
এরা কারা?
মহিউদ্দিন, তারপরে গালকাটা রুবেল, সুমন, এরা আমাকে মারধর করে। তাই চট্টলা পরিবহনের ইনচার্জ আমি এখান থেকে নতুন ব্রিজ থেকে অলংকার পর্যন্ত আমি দেখাশোনা করি। তো এরা মনে করছে কি এই লাইন কি অবৈধ লাইন, তো এটা মনে করে এখানে গাড়ি আছে 57টা গাড়ি আছে, এখানে সব গাড়ি পারমিট আছে।